ঘরে বসে হাজার হাজার টাকা আয় করা যাবে পানির মতো সহজ এই মজার টকঝাল আচার বানিয়ে। রোদে দেওয়া লাগবে না, তেল ছাড়া টেস্টি মজাদার সুস্বাদু আচার। রেসিপিটা শেয়ার করি। এখানে 1 কেজি আম লাগবে। ভালো করে এটা ধুয়ে ছুলে মুছে তারপরে বিচিগুলো ফেলে দিয়েছি। এখন 2 চামচ আমি হোয়াইট ভিনেগার অ্যাড করব। আমার কাছে চামিচ নাই, সেই কারণে বোতলের মুখ দিয়ে অ্যাড করে দিলাম 2 চামচ, সরি 2 মুখ ভরে ভিনেগার। এখন 250 গ্রাম চিনি অ্যাড করে দিব। ভালোভাবে এটা মিক্সড করে নিব এপিট ওপিট। তারপরে ভালো করে মিক্সড করে 1 ঘন্টা আমি কিন্তু রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে দিলাম। এইভাবে আমের আচার তৈরি করে নিব। 7-8টা শুকনো মরিচ লাগবে, পাঁচফোড়ন 1 চামচ, 1 চামচ হচ্ছে গোলমরিচ, আর এদিকে হাফ চা চামচ মেথি। এটা আমি এখন হালকা আঁচে ফ্রাই করব, বেশি পোড়া পোড়া করব না, তাহলে তিতা ভাব থেকে যাবে। এখন আমরা মূল রান্নায় চলে আসছি। এই যে আম থেকে কিন্তু চিনির পানি ছাড়ছে, এখানে কোনো পানি ইউজ করা যাবে না। আর সেই মশলাটা আধা ভাঙা করে দিয়ে দিলাম। এখন হাফ চা চামচ বিট লবণ অ্যাড করলাম। আর এখন অ্যাড করব 2 থেকে 3 ফোঁটা ফুড কালার, দিলেও হবে না দিলেও হবে, এটা হচ্ছে অপশনাল। সব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। যখনই চিনির পানিটা শুকিয়ে যাবে তখনই নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু টক ঝাল মিষ্টি আচার। হাজব্যান্ডের কাছে বিক্রি করব ঘরে বসে, আর হাজার হাজার টাকা আয় করব।